চুলটা আমি সারাদিনে বাগাই না, কিন্তু ভিডিও শুরুতে একটু বাগাতে হয়, না ছাড়া মুখটা বাঁদরের মতো লাগে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা আবার খেলবো Minecraft Survival Series. তো আগের দিন দিওয়ালি সেলিব্রেট করার পর আমি অনেক কিছু করেছিলাম, যেমন ভিলেজারদের সাথে ট্রেডিং করেছিলাম, আরও দু একটা কাজ করেছি যেটা আমি একটু পরে বলছি। আর ভাই ভিলেজারদের সাথে ট্রেডিং করতে ভাই তোমরা বলো সহজ, ভাই গরিব হয়ে যাবো আমি। এই মালের সাথে আমি ট্রেডিং করেছিলাম, আর কি লুটেছিল ভাই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এর সাথে আমি ট্রেডিং করছিলাম প্রথমে কোল দিয়ে, তারপরে ভাই একটু এক করে দিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই এমরেল্ড দিয়ে আমি ভাই এর হোগুলো কিনেছিলাম অনেকগুলো, সেটা দিয়ে একটা জিনিস করেছি, দেখাচ্ছি একটু পরে। তো ভাই ট্রেডিং করতে তো ভাই অনেক খরচা লাগছে ভাই, গরিব সত্যি আমি হয়ে যাবো। আস্তে আস্তে এদেরকে ফুল করবো, তারপরে আমরা যদি ডায়মন্ড আর্মার ফার্মার পাই। কিন্তু আমি একটা জিনিস করেছি, মানে ভেঙে দিয়েছি আর কি, সেটা হচ্ছে আমাদের এখানে যে অটোমেটিক ফুড ফার্মটা ছিল সেটা ভেঙে দিয়েছি, কারণ ওটা না ভাঙলে আমাদের ওই ট্রেডিং হলটা ঠিকঠাক কাজ করছিল না ভাই। আমি যখন একটা ভিলেজারকে ই করছি তখন এখানে এখানে কম্পোস্টারগুলো ভাই ট্রেডিং মানে হয়ে যাচ্ছে আর কি, লিঙ্ক হয়ে যাচ্ছে, ওরা ফার্মার মানে ও ঝামেলা ছিল ভাই। আর তার বদলে আমরা এইটা বানিয়েছি একটা বিশাল বড় হুইট ফার্ম, যেটা আমরা অফলাইনে করে নিয়েছি। সিম্পল ছিল, দেখতে পাচ্ছ বিশাল বড়। আর এটা আমি অফলাইনে করেছি কারণ প্রত্যেকটা এপিসোডে যদি আমি ফুড ফার্ম বানাই তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে অবস্থা খারাপ করে দেবে। আপাতত এখন চলো আমরা একটু ঘুমিয়ে যাই, কারণ কালকে আমরা আবার যেতে চলেছি নেদারে। মানে আমরা নেদারে যাবো ফোর্ট্রেস খুঁজতে, সেখানে আমরা ব্লেজগুলোকে মারবো আর blaze rod নিয়ে আসবো, কারণ ভাই আমাদের ওই পোষণের ব্যাপারটা শুরু করতে হবে ভাই। পোষণ ভাই অনেক কাজের জিনিস।
The next morning.
ওকে তো বন্ধুরা ফাইনালি আমরা মোটামুটি তৈরি হয়ে গেছি নেদারে যাওয়ার জন্য। আর আজকে আমাদেরকে একটাই কথা মাথায় রাখতে হবে যে নেদারে মরা চলবে না। ইয়েস ভাই, কোনো করে হোক আমাদেরকে বেঁচে থাকতে হবে, মরা চলবে না। চলো ভাই এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই। আর এখানে তো আগুন জ্বলছে কেন ভাই? ঘাস বেড়া নিশ্চয়ই এখানে আগুন ছুড়েছে। যাই হোক আমরা চলো আস্তে আস্তে উঠে যাই উপরে। এদিকে এই দেখো শুরু হয়ে গেছে, দাঁড়াও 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 ভাই, এখন থেকে মাথা গরম করলে চলবে না, একে দাঁড়াও প্রথম মারতে হবে। আবে ইয়ার দাঁড়া দাঁড়া, ওকে ঠিক আছে, চলাই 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 তোদেরকে মারতে আমি আবে ইয়ার আগুন লেগে গেল, ধরো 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 পিছনে আগুন লেগে গেছে, আরে ভাই মরে যাবো। ওকে ঠিক আছে, এখানে তো ভাই আমি জলও দিতে পারবো না, খাবারটাই খেয়ে নি। আবে ইয়ার তুই আবার আমাকে খুঁজে খুঁজে মারছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কে ভাই সমস্যা আছে, এই নে ভাই মর, কোথায় গেল? হ্যাঁ ঠিক আছে চলো মেরে দিয়েছি, thank you. চলো ভাই এখান থেকে পালাই ভাই, এখানে দাঁড়িয়ে থাকলে ভাই আমাকে মারতেই থাকবে এরা। তো তখন খাবারটা খেয়ে নিই আর চলো ভাই যা হবে দেখা যাবে। আগের দিন আমি এই সাইডে অনেকটা এসেছিলাম, কিন্তু তখনও পর্যন্ত কোনো ফোর্ট্রেস ফোর্ট্রেস তো পাইনি। সবাই বলে যে এই যে বায়োমটা আছে এই বায়োমটাতে ফোর্ট্রেস পাওয়া যায়, যদি আজ আমার কপালে থাকে তাহলে তো নিশ্চয়ই পাবো, আর যদি কপালে না থাকে তাহলে আমার এই ঘুরে বেড়ানোই হবে। নেদারটা ভাই খুব ভয়ঙ্কর জায়গা ভাই, আমার আসতে ইচ্ছে করে না, কিন্তু ভাই আসতে হচ্ছে, প্রত্যেকটা এপিসোড আমাকে আসতে হচ্ছে আর মার খেয়ে বাড়ি যেতে হচ্ছে। ভাই একদিন আমি নেদারে এসে সবকে মেরে ভাই বাড়ি যাবো। চলো এবার আস্তে আস্তে নামা যাক এখানটাতে, ঝাঁপ মেরে দিলে তো আমার খেলা এখানে শেষ হয়ে যাবে, তাই সাবধানে চলো, সাবধানে চলো আস্তে আস্তে নিচে যাই। ওকে ও ঠিক আছে। শোনো মন বলি তোমায়, সব করো নেদারে এসো না।
নেদারে এলে মরে যাবে, কেউ তোমাকে চিনতে পারবে না। চলো ভাই, এখানে একটা অন্য বায়োমে চলে এসেছি আমরা। সুন্দর সুন্দর লাল লাল গাছ আছে ভাই। এরকম যদি পুরো নেদারটা তো কত সুন্দরই না দেখাতো, কিন্তু ভাই চারিদিকে লাভা। আর ভাই ওকে, আমি কি হারিয়ে গেছি? না, হারিয়ে তো যাইনি। এই দেখো ভাই নিচে কত লাভা। এখনই লাভার নাম করছিলাম আর লাভা হাজির। ভাই এইখানে একটা ঘাস আছে, আমি বেরোতে ভয় লাগছে। এই দেখো, এই দেখো, এ আবে ইয়ার, একে মারো ভাই, একে মারো মারো মারো। এই ও ভাই সাব, ভাই আমি ঘাস মেরেছি, thank you ভাই। চলো ঘাস মেরে দিয়েছি আমরা। ভাই ঘাস আমার সাথে পাং, এই ফোর্ট্রেস পেয়ে গেছি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই। অন্ধকারে বুঝতে পারছিলাম না। ইয়েস ভাই, চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো ভাই। ফোর্ট্রেস পেয়ে গেছি ফাইনালি। চলো ভাই let's go. এইবার আমরা ফোর্ট্রেসে রাজ করবো ভাই। এটা হবে আমাদের ফোর্ট্রেস, নেদার ফোর্ট্রেসে আমাদের ফোর্ট্রেস হয়ে যাবে। আমি শুনেছি নেদার ফোর্ট্রেসে গুপ্তধন থাকে, আজ ভাই সব খুঁজে নিয়ে যাবো। ভাই ভিতরে তো চলে এসেছি ভাই, কি অন্ধকার রে ভাই, দেখতে পাচ্ছি না কিছু। খাবারটা তারা খেয়ে নিই ভাই, যখন তখন ভাই অ্যাটাক হয়ে যেতে পারে, তাই আমাকে নিজেকে প্রস্তুত রাখতে হবে। এই এই ব্লেজ দেখতে পেয়েছি বন্ধুরা। ইয়েস, ওটাই ওটাই ওটাই, ওকে মারে ভাই আমাদেরকে। আবে আর আগুন ছুটতে স্টার্ট করে দিয়েছে। এই দাঁড়া, আমাকে আগে সামনে যেতে দে। ওকে আচ্ছা, আচ্ছা, ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম কে, কিন্তু না, জম্বিফাইড পিগলিনগুলো আবে ইয়ার আবার এ পেছনে আবার স্কেলেটনের বাচ্চাগুলো আছে। এটা ভাই সব জায়গাতে আছে, কাটি করতে চলে আসে। দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু সাবধানে খেলতে হবে, মরা চলবে না। কি আগুন ছুটছে রে ভাই, এই পরে আগুন ছুটবে। আবে ইয়ার দাঁড়াও দাঁড়াও, আগে একে মারি ভাই। ও ভাই আগুন লেগে গেছে, let's go, হয়ে গেছে আমাদের মজা। পালাও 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 পালাও, মরে ভাই বাড়ি যেতে হবে আমাদেরকে, কিছু করার নেই ভাই। এখানে একটু দাঁড়িয়ে থাকি চুপচাপ, খাবার খেয়ে নিই না, খাবারও খাওয়া যাচ্ছে না। আবে ইয়ার তুই আবার সামনে চলে এলি, একসাথে এত কিছু ঝামেলা আমি ট্যাকল করতে পারছি না বন্ধুরা, চুপ। চলো ভাই সবকে খালাস করে দিয়েছি। আমাদের বোট আর একটু পাওয়ারটা বেশি আছে। চলো, কিন্তু ভাই আমি ওই ব্লেজটাকে মারলাম, আমি কি blaze rod ফেলেজ রড পাইনি ভাই, এটা স্ক্যাম হয়ে গেল আমার সাথে ভাই, এত কষ্ট করে মারলাম ভাই। তীরের পুরো একদম ভাই ভরে গেল চারিদিকটা, দেখতে পাচ্ছ কি অবস্থা। কি রে ভাই, মরে যা। ওকে মরেছে। চলো এক কাজ করে, এই লাল লাল যে জিনিসগুলো আছে, হ্যাঁ ভাই আর এটা কে রে, কালো কালো কঙ্কাল, এক সেকেন্ড, এই কালো কঙ্কালটা আমাকে কে দিয়ে দিয়েছে? আবে আর মরে যাবো আমি, মরে যাবো, মরে যাবো। খাবার খাই, খাবার খাই, দাঁড়া দাঁড়া, আমাকে পালাতে হবে মনে হচ্ছে। পালাও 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 ভাই। একটা কালো কালারের কঙ্কাল এলো ভাই, আমাকে কি বিষ পিস দিয়ে চলে গেল ভাই, কালো হয়ে গেছিলো হাট ফাট সব। খাবার খাই আমি এখন হেলথটা পূরণ করি, কাজ নেই ভাই তোর। ওকে চলো মেরেছি। এখানে লাল লালগুলো আমি ভাবছি কালেক্ট করবো, করতে পারছি না, একের পর একজন চলে আসছে। চলো এগুলো নিয়ে নিই। চলো ভাই এগুলো নিয়ে নিতে হবে, কারণ আমি প্রত্যেকবার তো নেদার আসতে পারবো না, তাই যতগুলো আছে। আবে আর এই কালোটা আসছে, দাদা একে মারতে হবে, মারতে হবে। এ ভাই সামনে এলে আমাদেরকে কি একটা হয়ে যাচ্ছে। ওকে কালো কোথাকার, মেরে তোর মুখ কালো করে দেবো।
ওকে চলো, এ আরেকটা আসছে, আরেকটা আসছে, দাঁড়া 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 দাঁড়া, এ না, এই নে, এই নে, এই নে, সামনে আসতে দেওয়া যাবে না। মানে ও ভাই আমাদেরকে মারলেও কালো কালো কি হয়ে যাচ্ছে। এত বড় ফোর্ট্রেস বানিয়েছে, আমি বুঝতে পারছি না কোনটা হয়ে যাবো ভাই, রাস্তায় গুলিয়ে ফেল। না এই রাস্তাটা আমি আসিনি মনে হচ্ছে, হুম এটাতে আসিনি। চলো সামনে, এই দেখো এখানে লাল লাল এগুলো আছে, চলো ভাই নিয়ে নিই, নিয়ে নাও নিয়ে নাও। এই রাস্তাটা নিশ্চয়ই আমি আসিনি। ওকে ব্যাস, এগুলো কি কাজে লাগাবে I don't idea, মানে নো আইডিয়া। আবে ইয়ার এখানে ঘাস আছে, এই সরি মানে এই দুটো আছে, এক মারো, বুঝতে পারছি না কে ঘাস কে ব্লেজ। এই ড্রপ করেছে, ড্রপ করেছে, ড্রপ করেছে, ব্লেজ ব্লেজ blaze rod পেয়েছি মনে হচ্ছে দেখি। ইয়েস ফাইনালি ভাই, thank you. চলো এগুলো নিয়ে নিই, কোনো ছাড়া চলবে না, সব নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। চলো এটা এটা ব্যাস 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 ভাই, আমরা প্রথম blaze rod পেয়ে গেছি। চলো একে মারলে আশা করি পেয়ে যাবো। এই নে মার্কা, এই নে, এই নে, দে blaze rod দে, blaze rod দে, blaze rod দিয়ে যা। blaze rod দিল। আবে ইয়ার আবার কঙ্কালটা মেরেছে আমাকে। এই দেখো তোর কোনো কাজ নেই, খেয়ে দে, মারছিস আমাকে।
A few minutes later.
যত ব্লেজগুলো সব এদিক থেকে আসছে, তার মানে স্পনারটা এদিকেই আছে, ঠিক আছে? আমাদেরকে খুঁজতে হবে স্পনারটা। আবে ইয়ার দাঁড়াও দাঁড়াও, এটাকে এখানটা ঢাকা দিয়ে দিই, ব্যাস। আয় এবার মার আমাকে। সময় তো চুপচাপ হয়ে গেল কেন ভাই? এখনই তো ভাই কালো কঙ্কাল এদিক ঘুরে বেড়াচ্ছিল। এটাকে ভাই ম্যাকমা কেউ ভাই আয় মারবো তোকে, মারবো মারবো, আয় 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 তোকে মারবো। আচ্ছা এখান থেকে নাগালেই তো পাচ্ছি না, সামনে কি মারতে হবে? এই নে মার খাই, এই নে ভাই, এই নে মেরেছি মেরেছি মেরেছি। চলো ভাই এদেরকে মারা যাক, এক শটে খাল্লাস ভাই, কেউ টিকতেই পারছে না আমার হাতে, কেউ টিকতেই পারছে না। আবে ইয়ার, আবে ইয়ার, আরে রে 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 রে, দাঁড়া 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 দাঁড়া, লুকিয়ে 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 লুকিয়ে, এই মরিস না ভাই, এক হার্ট, এখনই মরে যেতাম। খাবার খাই ভাই। ওকে ঠিক আছে, আমার মাথায় একটা দুর্দান্ত আইডিয়া চলে এসেছে। স্পনারটা আমি দেখতে পেয়ে গেছি, ওখানটাতে ছিল, কিন্তু সেটা করতে গেলে একটু ঝামেলাই আছে ভাই, আমাকে একটু রিস্ক নিয়ে করতে হবে।
A few inches later.
বন্ধুরা আমি কোথায় আছি বলো তো? আমি যেটা বলছিলাম করবো সেটা আমি করে দিয়েছি, দেখাচ্ছি দেখো আমি কোথায় আছি ভাই। আইডিয়াটা আমার পুরো কাজ করে গেছে। এই দেখো আমি আছি ব্লেজের স্পনারটার পুরো সামনে, বা এখান থেকে ব্লেজ স্পন হচ্ছে, আমাকে দেখতে পেয়ে সামনে আসছে আর আমি ওকে মারছি। আর দেখো নটা নটা ভাই আমরা blaze rod কালেক্ট করে নিয়েছি ভাই। আমাদের ওই পনেরো ষোলোটার মতো হয়ে গেলে পালাবো। এই দেখো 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 সামনে আসবে, আয় চলে চলে, লুকিয়ে দিতে পারে না, আগুন ছুড়ে দিচ্ছে। এই দেখো এবার ওকে মারবো এরকমভাবে, ব্যাস। এই দেখো ব্লেজ ড্রপ করে দিয়েছে ভাই। এরকমভাবে আমার দশটা হয়ে গেল, বেশি না, অনেকক্ষণ ধরে আমি এটা করছি, আর পাঁচ ছটা হয়ে গেলে চলে যাবো, কারণ সবাই তো ড্রপ করছে না, সবাই তো আর ভালো ব্লেজ নয়, কিছু কিছু ভালো ব্লেজ আছে যারা ড্রপ করছে। তো ভাই এটা দারুণ বুদ্ধি বের করছি আমি। চলাই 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 আয় আয় আয়, এই নে এই নে এই নে, এই দেখো এই দেখো ড্রপ করলো না, এক দুটো ভাই ফালতু মিস কেটে যাচ্ছে, কিন্তু ঠিক আছে আমরা একটু ওয়েট করে নেবো। যখন ভাই জায়গাটা করেছি ঠিকঠাকভাবে, ভাই কী কষ্টে করলাম আমি, ঠিক আছে আমিই জানি। ওকে ওখানেও কী করছে, ওকে এখান থেকে মারবো আমি। এই না লাগছে না ভাই, অনেক হয়েছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। ভাই কোথা দিয়ে এসেছিলাম আমি ভুলে গেলাম, ভুল ভুলেই আর রাস্তা, এই ঠিক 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 রাস্তাতেই যাচ্ছি আমি। এখানটা, হ্যাঁ এখানটায় আমাদেরকে নিচে নামতে হবে। ওকে নিচে ওটা কার বাচ্চা, যাই হোক আমি এটা এরকমভাবে ব্লকটা দিয়ে ব্যাস চলো এবার আস্তে আস্তে নেমে যাই। ওয়াও, চলো আজকের মতো হয়ে গেছে কাজ, অন্যদিন এসে আবার blaze rod কালেক্ট করে নিয়ে যাবো। খুবই সুন্দর সিস্টেমটা বানিয়ে দিয়েছি, ছোটোখাটো এসপি ফার্মের মতো। চলো এবার আস্তে আস্তে নেমে যাই আমি এখান থেকে, আমাদেরকে এবার বাড়িও যেতে হবে, ঠিক আছে চলো ওকে। তো ব্যাস আজকের মতো এতটুকুই থাক। যদি তোমাদের ভিডিও ভালো লেগেছে ফটাফট লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুবই তাড়াতাড়ি আমাদের ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে, তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি মাইনক্রাফট সার্ভাইভালে কিছু ইউনিক দেখতে চাও তাহলে নিশ্চয়ই কমেন্টে বলো, আমি চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।